সম্মানিত সভাপতি শ্রদ্ধা ভাজনাই সর্বস্তরের যুবক ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের উদ্দেশ্য কি বক্তব্য কি আদর্শ কি নীতি কি কি ম্যাচের জাতিকে পৌঁছাতে চায় এই ব্যাপারে আমরা অনেকেই জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচলিত এবং রাজনৈতিক দলের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের মুক্তি আসতে পারে না শান্তি আসতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ বারবার যুক্ত উপস্থাপন করে এ দেশ বারবার পরিবর্তন হয়েছে ব্রিটিশ থেকে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে পাকিস্তান পাকিস্তান থেকে বাংলাদেশ ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি বহু দল আমরা দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বিএনপি শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি বহু দলের শাসন দেখেছি মানুষের ভাগ্যের পরিবর্তন দেখিনি আমরা বহু নেতার শাসন দেখেছি আমরা আইল খানের শাসন দেখেছি আমরা শেখ সাহেবের শাসন দেখেছি আমরা জিয়া রহমানের শাসন দেখেছি সত্তার সাহেবের শাসন দেখেছি এরশ্বর সাহেবের শাসন দেখেছি আমরা দেখেছি খালেদী গিয়ার শাসন শেখ হাসিনার শাসন ময়নউদ্দিন ফকিরউদ্দিনের শাসন আমরা দেখেছি শুধু আজ মাংসের ভাগ্যের পরিবর্তন দেখিনি মানুষ একত্রে আন্দোলন করেছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য মানুষ জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল কিন্তু তেপ্পন্ন বছর যারা শাসক ছিল যে দলগুলি শাসন করেছে কেউ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারেনি আবারও দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে মানুষ বৈষম্য বেগে আন্দোলন করেছিল ভেবেছিল বৈষম্য দূর হবে বৈষম্য থাকবে না সাম্যতা মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না ঘুষ থাকবে না চাঁদা থাকবে না আমার মা বোনেরা ধর্ষিতা হবে না আমাদের কোনো গরিব বন্ধু না খেয়ে থাকবে না ক্ষুদার্থ অবস্থা বাংলাদেশের একজন মানুষ বসবাস করবে না আশ্রয়হীন কোনো মানুষ থাকবে না বস্ত্রহীন থাকবে না কোনো মানুষ চিকিৎসাহীন কোনো মানুষ বাংলাদেশে মারা যাবে না প্রত্যেক মানুষের অধিকার বাস্তবায়ন হবে সুখে সমৃদ্ধির দেশ সবাই মিলে মিশে আমরা বসবাস করব। যেখানে জাতি ভেদ সব কিছু উপেক্ষা করে বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা বসবাস করব। প্রত্যেকে প্রত্যেকে মহাব্বাত করবো ঐক্যমত ভিত্তিতে আমরা দেশকে করব এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম কিন্তু আমরা কি দেখতেছি পাঁচই আগস্টের পরে আমার বাংলাদেশের অবস্থাটা কি আজকেও দেখছি দিনে। স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে দর্শন করতেছে আজকে কি দেখতেছি দেখেন সে পাহাড়ি এলাকায় ছাত্ররা দলবদ্ধ ভাবে আমার বাংলাদেশের উপজাতি মানুষদেরকে ধর্ষণ করতেছে আমরা কি দেখতেছি চাঁদা না দেওয়ার কারণে যুবককে মা সামনে থেকে তুলে এনে হত্যা করা হচ্ছে প্রতিদিন এই ঘটনা প্রতি মুহূর্তের এই ঘটনা একদিকে বক্তব্য আসছে রাম মনে আসন করবেন সবাইকে মিলে মিশে একটা জাতি উপহার দেবেন অথচ দেখা যায় বৃহত্তম দলগুলি কাউকে সহ্যই করতে পারে না কারোর রাজনীতি সহ্য করতে পারে না কার আলোচনা সহ্য করতে পারে না সত্য কথা সহ্য করতে পারে না কাউকে মাঠে নামতে দিবে না যদি আপনিও কাউকে মাঠে নামতে না দেন তাহলে আওয়ামী লীগ দোষটা কি করছে অমৃত কি কাজ করছে কাওকে শাসন করতে দেন নাই। আপনাদের সবাই দুর্নীতি থামাবলা দিবেন। কাজটা করছে কি? সবাই দুর্নীতি থামা দিয়েছে। ঠিক। আফসোস কাকে রুদ্ধ করতে চাইছে বা যুতে চায়। তাও অমলি কি করতে? নাকি কাল করতে? ঠিক। আপনি কি বলবেন গণতন্ত্র প্রতিষ্ঠা করব, সবার অধিকার বাস্তবায়ন করব, বহুদলীয় গণতন্ত্র প্রচালন করব। অথচ কাউকে সহ্য করতে পারবেন না। এমোন আসুন আপনি কায়েন করবেন। রং ধনুর জাতি যে বিভিন্ন রং একই সাথে রং ধনু হয় সংস্কৃতি সকল দলের সকল মনে সকল মতের সকল ধর্মের লোকদেরকে নিয়ে আমরা জাতি গঠন করব। করবো বক্তৃতা আমরা কি দেখি কারণ কি সব ঝুঁক না মিথ্যা দিচ্ছে হুমকি দিচ্ছে ধুমকি দিচ্ছে আমাদের দাঁত ভেঙে ফেলবে এদেশ থেকে তাড়িয়ে দেবে কোথায় রেম্বন আর কথা কথা বলছি তা আমরা দুয়ের সাথে বাস্তব মিল দেখছি না এর কারণটা এর কারণ সেনাবাহিনী সেনা প্রধান আজকে বক্তব্য দিয়েছেন এই যে দেখেন ভালো মানুষ না হলে দেশে উন্নতি সম্ভব না এটি মূল কথা এটি আমাদের মূল বক্তব্য বক্তব্যটা কি দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় তেঁতুর কাছে মিষ্টি ফসল হয় না দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র পারে না দুর্নীতিবাদ চোর গুন্ডা বদমাস ধর্ষক লুটপাট যারা করে এই দুই নম্বর নেতার মাধ্যমে দেশ নীতি এক নম্বর হতে পারে না আমি চ্যালেঞ্জ দিলাম সাংবাদিক বন্ধু চ্যালেঞ্জ দিলাম আবার সম্পদে নিয়ে লুটপাট বন্ধ হবে না চাঁদা বন্ধ হবে না আচ্ছা আপনি সহজ কথা বলেন তো জিয়াউর রহমান সাহেব বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করলেন সবাই সবাইকে নিয়ে রাজনীতি করবেন সবার অধিকারকে প্রতিষ্ঠা করার চেষ্টা করলেন কিন্তু আজকে কি দেখছে বিএনপির অবস্থা আপনারাই বলুন জিয়াউর রহমান সাহেবের বক্তব্যের সাথে বর্তমান বিএনপির বক্তব্য কোন মিল আছে খুব ফখরুর সাহেবের বক্তব্য ফকর সাহেবকে আমি অনেক ভালো একজন মানুষ মনে করি দেখবেন ওনার বক্তব্য আজ আউফল বক্তব্য দেন না উনি কটুক্ত বলে বক্তব্য সহজে দিচ্ছেন বলে আমার চোখে ধরা পড়ে না কিন্তু আশেপাশে সেই সমস্ত বিএনপি লিডাররা আছে এরা তো প্রতিদিন বিএনপির অবস্থা বারো খা বাজে বলে জিয়াউর রহমান সাহেবের সেই আলোচনা করে আমরা একানব্বইতে তার স্ত্রীকে ক্ষমতায় বসিয়েছিলাম

আমাদের লোকের অবস্থা থেকে ছিয়ানব্বই পর্যন্ত ছিল ছিল কি আন্দোলন করে বাধ্য করেছিল কেন পাশ করার কারণে ভের করার কারণে আপনি কি জানেন উনিশশো ছিয়ানব্বই সনে ঠিক শেখ হাসিনার কায়দে একটা নির্বাচন হয়েছিল পনেরোই ফেব্রুয়ারিতে সেই ক্ষমতার স্থায়িত্ব ছিল মাত্র ষোলো দিন প্রধানমন্ত্রী ছিলেন কে খালেদা জিয়া আপনি কি দেখেছেন সেই নির্বাচন কিভাবে হয়েছিল মনে নাই তো বাংলাদেশের মানুষের মনে থাক মাত্র চল্লিশ দিন এই যে দেখেন না আজকে আওয়ামী লীগের মধ্যে আন্দোলন করছেন সংগ্রাম করছেন এই দেখুন আস্তে আস্তে ভোলা শুরু করছেন মনে থাকবে না কিছু মনে থাকবে না কিছু রাজনীতিবিদ জানে আমাদের চরিত্র সম্পর্কে জানে মেধা সম্পর্কে জানে আমাদের আদর্শ সম্পর্কে জানে যে বাংলাদেশের মানুষ কি সব জানে তো তারা কোন ভয় পাবে না তারা তারা জানে চল্লিশ দিন সব ভুলে যাবে সব ভুলে যাবে এদের কিচ্ছু মনে থাকবে না সবাই জানে তো ওরা ওরা আমাদেরকে হারে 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 ভালো মতো জানে আমাদের চরিত্র সম্পর্কে আপনারা জানেন ছিয়ানব্বই সনে খালেদা জিয়া বিএনপি নেতৃত্বটা নির্বাচন হয়েছিল খালেদা জিয়া ঘোষণা দিয়েছিল কেউ যদি নির্বাচন অংশগ্রহণ না করে আমি একটা নির্বাচন করবো এই প্রথম দল ব্যতীত একক নির্বাচন কে দিয়েছে কাউকে নাই নাই টিকতেও পারে নাই মাত্র ষোলো দিন ছিল বাস ছিয়ানব্বের আন্দোলনের পরে আবার ক্ষমতা আসছে উ যাকে একবার এদেশে মানুষ বাকশালীর কারণে তাড়িয়ে দিয়েছিল তার কন্যাকে নিয়ে আসছে বলছিলাম তাও বাতিল্লা করছে তসবি হাতে নিছে ঘুমটা পড়ছে হস করে আসছে তাহার যেহেতু একবার ফেল করছে খালেদা জিয়া নতুন প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার বুঝতে পারেন দেশ চালাতে ব্যর্থ হয়েছে আবার দুই হাজার একে বিপুল সংখ্যক ভোট দিয়ে তাকে ক্ষমতায় বসালাম মনে আছে কিনা জানা নেই মনে নেই দুর্নীতিতে এক নম্বর বিশ্বের মধ্যে আলহামদুলিল্লাহ হেড করছে আপনাদের অনেকের মধ্যে বিলেতেন তো আলহামদুলিল্লাহ জাতি এর জাতি ভুল দিয়ে কোনো সন্দেহ নেই দুই হাজার একের পরে যে অবস্থা হয়েছিল পাঁচ বছর ক্ষমতা কত ঘটনা ঘটছে পত্রিকাগুলি আপনি দেখবেন এটা মনে রাখিয়ান আবার আন্দোলন সংগ্রামের মাধ্যমে কি আসছে টু মাইনাস থিওরি বিএনপি হটাও আওয়ামী লীগ গৃহবন্দি অবস্থায় কেউ কাঁচেও যায়নি আমার নেত্রীকে আমার নেতাকে কিছু বললে এটা করবো সেটা করব বহুত কিছু বলছে তখন তুমি কোথায় ছিলাম এখন ক্ষমতার মধু দেখছে তখন পাগল হয়ে গেছে যাই হোক বৈন উদ্দিন আর আড়াই বর্ষ মানুষ আবার নিয়ে আসছে সেই মনস্কন্যা মনসা কন্যাকে আবার নিয়ে আস মনস্কন্যা না মনসা কন্যা আবার মনসাকি নিয়ে এর ফলে দেখছেন ঘটনা কি ঘটছে কি আন্দোলন কি সংগ্রাম দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের আন্দোলনে কত মানুষ জীবন দিয়েছে আন্দোলনের সূচনা কি ছিল বৈষম্য বৃদ্ধি আন্দোলন বৈষম্য থাকবে না কিন্তু আজকেও যদি আবারও বারবার যারা আবারও ফেল করবে আবারও রক্ত দিতে হবে এখনো ক্ষমতায় যায় নাই ক্ষমতায় তুই অবস্থা তো দেখতেছে কি সাংবাদিক বন্ধুরা খুব ভালো আছে না আমাদের ব্রেন পচে গেছে বিবেক নষ্ট হয়ে গেছে দেশের মানুষের আমি নেতাদেরকে দোষ দেই না আমরা দোষ দিই সমস্তের এই চা নেতারা যদি অপকর্ম করুক না কেন জনগণ তাদের নেতারা অপকর্ম করার পরে যদি জুতার মানিতা সব দোষ আমাদের সব দোষ সব জনগণের অপুতুষ্টি পাঁচশো টাকা দেশে লুটপাটের অবস্থা কি শেখ হাসিনা স্পষ্ট বলেছেন আমার প্রিয় চারশো কোটি টাকা মানে যখন শেখ হাসিনার প্রিয় চারশো টাকা কোটি মানিক হবে তখন তার সভাপতির অবস্থাটা কি হবে আমাকে বলুন এমপি সাহেবের অবস্থাটা কি হবে ছাত্র লীগের সভাপতির অবস্থাটা কি হবে ছাত্র লীগের সভাপতি চিন্তা করছে যে শেখ হাসিনার প্রিয় চারশো টাকার মালিক হয় আমি কি করব ফরিদপুরের রাখ ছাত্র সভাপতি দুই হাজার কোটি টাকা পাচার করছে দুই হাজার কোটি ফরিদপুরের দুই হাজার কোটি তবে হ্যাঁ অনেকেই বলে যে হুজুর আওয়ামী লীগ ও দিন কত হচ্ছে আমাদের পার্থক্যটা কি এই দুইটার মধ্যে পার্থক্যটা কি আমি বললাম একটা হলো শেষটা সাদা ভাত আর শাহি সাদা ভাত দেখুন আমাদের লুটপাট হাজার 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 শত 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 কোটি আমাদের লুটপাট কি দেখবেন হাজার হাজার শত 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 এছাড়া লুটপাট বোঝে না সাপ্লিক এত কোটি

যাই হোক আমার চাঁদ মুক্ত দেখছে কেউ কে ভাগাতে চাই না জিয়র সে আদর্শ কাউকে ভাগাতে চাই না কাউকে দূর করতে চাই না লড়াতে চাই না কণ্ঠকে রোধ করতে চাই না আমরা ঐক্যবদ্ধ দেশটাকে করতে চাই এই দেশটাকে বাঁচাতে চাই যদি আমরা বিভক্ত হয়ে যাই আমরা নষ্ট হয়ে যাই এই চাঁদি নষ্ট হয়ে যাবে দাঁতি ধ্বংস হয়ে যাবে এই দেশ বিলুপ্ত হয়েছে আপনারা জানেন না এই দেশের একমাত্র পাদা হলো ইসলাম ভারত থেকে আমাদের দেশে আলাদা কাটাতারে ব্যাগ ওই কাতাতারে বেড়া কিন্তু আসল পার্থক্য না ভারতের সাথে আমাদের মূল পার্থক্য আদর্শ এবং নীতি মুসলমানদের দেশে এখানে বড় পার্থক্য এই জন্য বেড়া ইসলামকে রাষ্ট্র করতে পারে ইসলামকে ধ্বংস করতে পারে তাহলে সিকিমের মতো লেনদুক দরবিজির মতো কিছু চাতুক এবং তালাল কেফিত করে এদেশকে একদিন একদিন ভারত বানিয়ে ফেলবে আপনারা জানেন না কাশ্মীর সময় স্বাধীন ছিল ভারত দখল করেছে হায়দ্রাবাদের সময় স্বাধীন ছিল ভারত দখল করেছে স্বাধীন ছিল ভারত দখল করেছে সিকিম এক সময় স্বাধীন ছিল ভারত দখল করেছে হিন্দুদ্রুপ এই দেশ দখল করার চক্রান্ত করতেছে আপনি দেখবেন ভারত থেকে যে মানচিত্র বের করছে এর মত বাংলাদেশ কে ওতাদের মধ্যে নিয়েছে ভারত তো অবস্থা এর জন্য ইসলাম ইসলাম মুসলমান भी उत्खात করতে পারে नष्ट করতে পারে শুধু প্রসারী পরিকল্পনা আসছে হোক কালকে হোক দেশকে আবার ভারত বানিয়ে দেব तो হন দুই নাম্বার থেকে এক নাম্বার ফসল হতে পারে না হবে দুই নাম্বার ভেতার কাছে শতকরা 30 নাম্বার দিতে না। এজন্য আসুন না জীবন আর ওদেরকে পরীক্ষা করেছেন জীবন ভর নাঙ্গল নৌকা ধানের পরীক্ষা করেছেন একটা হাত পাখিতে পরীক্ষা ওরা বারবার পরীক্ষা দিতে ফেল করছে আমরা একবার পরীক্ষা দিতে যাই জনগণের কাছে একটা বার জনগণ আমাদের পরীক্ষা নেয় যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা ভালোই নিব না পরীক্ষা দেওয়ার জন্য আসলে হাত পাখা শান্তির প্রতীক সবাই মিলিত হয়ে সম্মিলিতভাবে এই যে দেখেন আমাদের আজুর রহমান স্যার কর্নেল স্যার আজিজ রহমান হাফেজ আলেম কর্নেল স্যার ইংলিশে তো বুঝেন সে সেরকম জার্মানি বল হয় fastapi জার্মান ইংল্যান্ডে বিভিন্ন কথা দুনিয়া প্রশিক্ষণ দেন এরকম একজন ব্যক্তি যদি আপনাদের কিশোরগঞ্জ থেকে নির্বাচিত হয় আপনাদের ধারণা কি কিশোরগঞ্জ এক আসন থেকে নির্বাচিত হয় চুরি করবে ঠিক না

হাত না সবাইকে শান্তি দেয় আমি বিশ্বাস করি ইন হাত পাকা বিজয় হয় তাহলে জাতি বিজয় হবে দেশ বিজয় হবে কাজে আসুন না আমাদের প্রার্থী পর্বসার কৃষ্ণগর সদরাশতী 1 নম্বর আসনতে চলছে কৃষ্ণন সদর আসন